এটা হচ্ছে আমাদের ওভারহেড ক্রেনের মোটর। এর মধ্যে প্রবলেম কি আছে কি চলতে চলতে এর যে পিছনে এই যে পুল্লি লাগানো আছে, এই পুল্লি আপনি আপনি খুলে যাচ্ছে। বাকি সামনের দিকে একটা গিয়ার লাগানো আছে, ওই গিয়ারও চলতে চলতে খুলে যাচ্ছে। তো এইটাকে আমরা প্রপার ফিক্স করব আর আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকুন আমার এই ভিডিও প্রথম থেকে লাস্ট পর্যন্ত। আমার নাম ইনতে আর আপনারা দেখছেন Metal Bangla. আসুন বন্ধুরা, আজকে ভিডিও শুরু করা যায়। আমাদের এই যে আপনি ওভারহেড ক্রেন দেখছেন, এই ওভারহেড ক্রেনের মধ্যে এই জায়গায় এই মোটর ফিট করা ছিল। আর কি এর যে বুম থাকে, ওই বুমকে নিচে উপরে করবার জন্য এই মোটরকে আমরা ইউজ করি। তো আসুন এই মোটরকে ফিট করব। ফিট করবার জন্যে আপনাকে কি করতে হবে, এর যে পুলির মধ্যে একটা কি লাগানো ছিল, ওই কিকে এইখানে শাফটের মধ্যে খুব ভালোভাবে ফিট করে দিতে হবে, ঠুকে আর বসে দিতে হবে। বসে দেওয়ার পরে এই যে পুল্লি আছে আর কি এই যে ড্রাম আছে ব্রেকের, এই ব্রেকের যে ড্রাম আছে এর কি ম্যাচ করে আর আপনাকে এর মধ্যে ঠুকে ঠুকে হালকা হালকা একে ফিট করে দিতে হবে। বেশি হেভি চোট করবেন না। তো হালকা হালকা ঠুকে ঠুকে আমরা এইখানে একে ফিট করে দিয়েছি। এবার এর মধ্যে নাট বল্টু টাইট করব। আগে এই রকম নাট টাইট করা ছিল আর এই নাট খুব তাড়াতাড়ি চলতে চলতে ভাইব্রেশন হয়ে খুলে যাচ্ছিল, কিন্তু এবার আমরা যখন এটাকে টাইট করব এই রকম যে লক নাট হয়, ওই লক নাটকে ইউজ করে আর আমরা এটাকে প্রপারভাবে ফিক্স করব। তো এইখানে যেইভাবে আপনি ওই নাটকে টাইট করেছিলেন ওইভাবে আপনি এই লকালা নাটকে খুব ভালোভাবে টাইট করে দেবেন। এখানে যে রিং পান্না হয় ওই রিং পান্না দিয়ে এটাকে পুরো প্রপার ফিক্স টাইট করে দেবো। এই যে আমাদের লক নাট আছে, এই লক নাট লাগানো কি ফায়দা, তো এই ভাইব্রেশন হয়ে আর আমাদের এই নাট কখনো খোলে না, তো ওই জন্য আমরা লক নাট ইউজ করি। মেশিনের মধ্যে কোনো জায়গায় নাট বল্টু ভাইব্রেশন হয়ে খুলে যাচ্ছে, তাহলে আপনাকে এই রকম লক নাট ইউজ করে আর ওইখানে টাইট করে দেবেন, তো কোনো রকমের ভাইব্রেশন হলে এটা খুলবে না। খুব হেভিভাবে আমাদের টাইট করতে হয় আর খুলবার টাইমেও কষ্ট হয়। বাকি এই যে সামনের দিকে মোটরের মধ্যে শাফট আছে, এই আমাদের যে এই লম্বা বোল্ট লাগানো আছে, এই বোল্টও আমাদের চলতে চলতে খুলে যায়। আর এর যে গিয়ার আছে ওই গিয়ার খুলে আর ওই মোটরের মধ্যে যেইখানে গিয়ার বক্স আছে এইখানে এর ভিতরে রয়ে যায়। তো আমরা এটাকেও লক করব। এটা লক করবার জন্যে একটা জিনিস পাওয়া যায়, আগে আপনাকে ওইটাও দেখাবো কি এইরকম বোল্ট কোনো জায়গায় যদি টাইট করতে হয় তো আপনি ওটাকে কিভাবে লক করে টাইট করবেন। তো দেখুন গাইস, আমরা এইখানে এর যে গিয়ার ছিল ওই গিয়ারকে ফিট করে দিয়েছি। এবার এর মধ্যে আমরা যে বোল্ট ছিল ওই বোল্টকে টাইট করব। কিন্তু বোল্ট টাইট করবার আগে এটা আপনি দেখছেন লক ইট কি হয়, তো এটা আপনি খুব সস্তা দামে কিনে বোল্টের থ্রেড আছে ওই থ্রেডকে আপনি লক করতে পারবেন এইটা দিয়ে। তো এই যে বোল্টের আমাদের থ্রেড আছে, এই বোল্টের আমাদের থ্রেড আছে, ওই থ্রেডের উপরে যেরকম আমরা ফেভিকুইককে টিপে টিপে বার করি ওই রকম টিপে টিপে এর ভিতর থেকেও বার করে আর এই যে আপনার বোল্ট আছে ওই বোল্টের উপরে খুব ভালোভাবে যে থ্রেডের গ্যাপ আছে ওই থ্রেডের গ্যাপের মধ্যে খুব ভালোভাবে আপনাকে অ্যাপ্লাই করে দিতে হবে। পুরো বোল্টকে ঘুরিয়ে আর চারোদিকে আপনাকে এইভাবে অ্যাপ্লাই করে আর হাত দিয়ে একটু ভালো করে, তো দেখুন এইভাবে আপনাকে ভালোভাবে থ্রেডের উপরে অ্যাপ্লাই করে দিতে হবে। বোল্টের মধ্যে একটা ওয়াশার বা দুটো ওয়াশার লেগে আর এটাকে খুব ভালোভাবে টাইট করে দেবো। তো দেখুন আমরা এখানে পুরো কমপ্লিট ফুল টাইট করে দিয়েছি। আমাদের মোটর মোটামুটি চলবার তারে রেডি হয়ে গেছে, কিন্তু আপনাকে একটা কাজ আরও করতে হবে। যেই বোল্ট আপনি টাইট করেছিলেন ওর উপরে আপনাকে এমসি লেগে দিতে হবে। তাতে কি হবে কি এইখান থেকে কোনো রকমের যদি লিকেজ থাকে তো এই যে গিয়ার অয়েল হয় ওই গিয়ার অয়েল মোটরের মধ্যে না যায়। তো এইরকম আমরা এমসিল লেগে এটাকে সিল করে দিয়েছি। এবার আমাদের মোটর চলবাতারে রেডি হয়ে গেছে। তো আমরা যেইখান থেকে খুলেছিলাম ক্রেনের মধ্যে ওইখানে লেগে ফিট করে দেবো আর ফিট করে আমাদের কাজ করা শুরু করে দেবো। বাকি কোনো এরকম আরও প্রবলেম হলে আপনি লক নাট বা থ্রেড লকার দিয়ে আপনি নাট বল্টুকে লক করতে পারেন। আশা করবো আমার এই ভিডিও আপনাদের ভালো লেগেছে। তাহলে ভিডিও লাইক করুন, নিজের বন্ধু বান্ধবকে শেয়ার করুন। আমার চ্যানেলে যদি আপনি নতুন থাকেন চ্যানেল সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অল প্রেস করুন।